হ্যাঁ এই তো আসছি, হ্যাঁ 10 মিনিটে, হ্যাঁ হ্যাঁ এই তো।
হে মা,
আপনি কি রাস্তায় দেখে হাঁটেন না নাকি? দেখুন ফোনটা ভেঙে গেল।
সরি সরি, আমি তো ইচ্ছে করে করিনি, হুট করে হয়ে গেছে।
এটা আমার নতুন ফোন, আমার ইএমআই শোধ হয়নি এখনো, সবে 1 মাস না 2 মাস হয়েছে আমার ইএমআই কেটেছে।
আমি বুঝতে পারছি ম্যাডাম, কিন্তু এক্সট্রিমলি সরি ম্যাডাম, হুট করে হয়ে গেছে।
দেখে হাঁটবেন তো। এবার বলুন কি করবেন এটা?
আপনিও তো একবার দেখবেন না, আপনি এরকম ফোনে কথা বলতে বলতে আসছেন।
আপনিও তো দেখছিলেন না, SMS করতে করতে আসছিলেন, আপনারও তো দেখা উচিত ছিল।
হ্যাঁ, সে তো মানলাম, কিন্তু আপনিও তো একবার দেখবেন না, আপনিও তো এদিক দিয়ে আসছেন না।
দেখুন আমি এত কিছু জানি না, আমাকে ফোনটা কিনে দিতে হবে, কারণ আমার নতুন ফোন।
কিন্তু এমা, আমি এই মুহূর্তে ফোন কী করে কিনবো আপনি বলুন?
আমি জানি না, আমার ফোনটা নতুন লাগবে।
কিন্তু আপনারও তো একবার দেখা উচিত ছিল না, আপনার তো একবার দেখা উচিত ছিল।
আমার ফোন দেখুন কতভাবে ভেঙেছে, দেখুন এইগুলো সব ভেঙে গেছে, আমার নতুন ফোন।
ঠিক আছে, 1 টাকা নিন, আপনি আইফোন কিনে নিন, চলুন।
ইয়ার্কি মারছেন নাকি? না আমাকে ভিখারি মনে হচ্ছে, আপনি আমাকে 1 টাকা দিয়ে দেবেন?
সেলজোনে পাওয়া যায় 1 টাকার আইফোন, চলুন। চলুন।
সেল জোনে আইফোন 1 টাকায়?
হ্যাঁ হ্যাঁ, সেলজোনে আইফোন পাওয়া, সিরিয়াস বলছি,
সিরিয়াস বলছেন? নিন আপনি 1 টাকাটা নিন, তাহলে চলুন আমার সাথে গিয়ে ফোনটা আপনিই কিনে দেবেন।
চলুন আপনি। দাদা, আপনাদের সেলজোনেই তো 1 টাকা আইফোন পাওয়া যায়।
হ্যাঁ ম্যাডাম,
আইফোনে কোন সিরিজটা নিয়ে বলুন, দেখুন এখানে সব কিছু 1 টাকা পাওয়া যায়।
সত্যি কি এখানে 1 টাকা আইফোন পাওয়া যায়?
হ্যাঁ ম্যাডাম, ঠিকই শুনেছেন। 13 রয়েছে, 14 রয়েছে, 15 রয়েছে, 16-এর মতো নতুন সিরিজ রয়েছে। যেমন এটাই রয়েছে 16 প্রো ম্যাক্সের মতো ফোন, এটাও আপনি পেয়ে যাবেন। 1 টাকায় ফোন নয়, 1 টাকা ডাউন পেমেন্টে আপনি ফোনটা পাচ্ছেন এবং 24 মাসের ইএমআইয়ের সাথে পাচ্ছেন। মাত্র 99 টাকা আপনার পার ডে ইএমআই পড়বে। শুধু এটাই ইএমআই অফার নয়, এর সাথে আরও অনেক অফার আছে। যেমন সিরিজ 10-এর মতো ওয়াচ আপনি সাথে ফ্রি পাচ্ছেন, ওয়্যারলেস চার্জার ফ্রি পাচ্ছেন এবং অ্যাপেলের যে কোনো ফোন কিনলে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা খরচা 2 বছরের ওয়ারেন্টি করানোর জন্য, সেটা পুরো ফ্রি অফ কস্ট পাবেন। এটা প্রথম Cellzone নিয়ে আসলো।
ওয়াও, তাহলে তো খুব ভালো অফার এখানে পাওয়া যাচ্ছে।
শুধু এটাই নয় ম্যাম, আপনি এত জানেন না, অ্যাপেলের সাথে, অ্যাপেল ফোনের সাথে অ্যাপেল ওয়াচ রয়েছে, তারও অনেকগুলো মডেল হয়। যেমন লেটেস্ট রয়েছে ওয়াচ আলট্রা, যেটার দাম আছে 90,000, সেটা আপনি পুরো ফ্রি অফ কস্ট পাবেন। তাও একদম আপনি নিজের হেলথের কথা ভাববেন, আমরা আপনাকে ফ্রিতে দেবো, সেটাও ফুললি ফ্রিতে পাচ্ছেন আপনি অ্যাপেল ওয়াচ আলট্রার মতো ডিভাইস।
সত্যি? কি কি ভেরিয়েন্ট আছে আপনাদের আইফোনের?
একদম ম্যাডাম, মিনিমাম 13 থেকে স্টার্ট, 16 প্রো ম্যাক্স যেটা আপনার হাতে দিয়েছি। শুধু তাই নয়, আপনাকে যে অফারগুলো বলেছি 16 প্রো ম্যাক্স দেখিয়ে, ওটা 13 কিনলেও আপনি পাবেন। 13-এর 128 জিবি, 256 জিবি সেটা রয়েছে। প্লাস আজকের দিনে যেটা প্রবলেম হয়, 16 সিরিজ একদম নতুন লঞ্চ হয়েছে, তার অনেক ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয় না, কারণ এতে অনেকগুলো কালার রয়েছে। আলট্রামেরিনের মতো নতুন কালার এসেছে 16 সিরিজে, প্রো, প্রো ম্যাক্স, আমাদের কাছে সমস্ত কালার অ্যাভেলেবেল পাবেন, সমস্ত জিবি ভেরিয়েন্ট পাবেন এবং সবসময় অ্যাভেলেবেল থাকে এটা আমাদের। আর গিফট সব মডেলের সাথেই আমাদের আছে, এমন নয় 16 কিনছেন বলেই আমি আপনাকে গিফট দিচ্ছি, 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি। আপনি 13 কিনলেও আমরা সেম জিনিস আপনাকে প্রোভাইড করবো। আর আইফোন 13 জানেন আপনি কত টাকা ইএমআই আসছে? মাত্র প্রতিদিন 69 টাকা, মানে 69 রুপিজ ইএমআই দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা একটা আইসক্রিমের থেকেও কম হচ্ছে আপনার দাম। আর ওয়াচের যে অফারটা আপনাকে আগে বললাম, সেটা আমি আপনাকে আরও বিস্তারিত বলে দিচ্ছি। আপনি অ্যাপেলের যে কোনো ফোন যদি আপনার কাছে থাকে, আপনি ওয়াচ আলট্রার মতো ডিভাইস সেটা পুরো ফ্রিতে পাবেন, পুরো ফ্রিতে। শুধু কি করতে হবে আপনাকে, আমরা ডেলি নর্মালি আমরা প্রত্যেকটা মানুষ 5-7 হাজার স্টেপ আমরা হেঁটে থাকি। আপনাকে যদি 15,000 স্টেপ আপনি হাঁটেন, তাহলে আপনার ওয়াচটা পুরোপুরি ফ্রিতে হয়ে যাবে। মানে আপনি হেলদি থাকবেন, ওয়াচ ফ্রিতে পাবেন। ভাবুন একদম।
সত্যি? অ্যাপেল তো ঠিক আছে দেখলাম, তো অন্য কিছু ফোন কিছু আছে? আমি অ্যাকচুয়ালি ভিভো ইউজ করতাম, তো একটা অ্যাক্সিডেন্ট বশত ওটা এরকম ভেঙে গেছে, তো সেই কারণে ভিভো যদি কিছু দেখতাম ভালো হতো।
ও মা, হ্যাঁ একদম একদম।
ইয়েস ম্যাম, ভিভোর তো এখন অনেক মডেল আছে, বাট রিসেন্টলি একটা ভিভোর, নিশ্চয়ই আপনার এই ফোনটার ক্যামেরাটা খুব আপনার পছন্দ ছিল। ভিভো রিসেন্টলি একটা একদম ফোন লঞ্চ করছে, আপনি শুনেছেন এই ভিভোর এক্স সিরিজ। ভিভো এই রিসেন্ট লঞ্চ করছে ভিভো X200 series, যেটা বলা হচ্ছে ইন্ডিয়া's ফার্স্ট 200 মেগাপিক্সেলের এপিও টেলিফোটো ক্যামেরা, যেখানে আপনি অসাধারণ কোয়ালিটির ফটোগ্রাফি পাবেন ম্যাম। ওই ফোনটা আপনি পারচেস করতে গেলে আপনাকে মাত্র 200 টাকা দিয়ে প্রি বুকিং করতে হবে এবং এই ফোনটা যদি ম্যাম আপনি প্রি বুকিং করেন তাহলে এত সুন্দর একটা আপনাকে ব্যাগ আমাদের সেলজোনের তরফ থেকে টোটালি আপনাকে গিফট দেওয়া হবে। তো যদি আপনি চান, আপনি আপনার এই যে পুরনো ফোনটা ম্যাম, যেই ফোনটা আপনার ব্রোকেন হয়েছে, এই ফোনটা আপনাকে সেলজোন এক্সচেঞ্জ অফারে দেবে আপ টু 70% পর্যন্ত ভ্যালু। তাহলে আপনার এই পুরনো ফোনটা আপনি এক্সচেঞ্জও করতে পারছেন এবং আপনার মন পছন্দ চাইলে আপনি X200 series pre বুকিংও করতে পারছেন। শুধু এটাই নয় ম্যাডাম, আপনি যেমন প্রি বুকিং করলে এত সুন্দর একটা ব্যাগ গিফট পাচ্ছেন বা আপনার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, আমাদের এছাড়াও এই ফোনটা যদি আপনি X200 series purchase করেন তার সাথেও কিন্তু আমরা আপনাকে গিফট দিচ্ছি, যেমন আপনার স্মার্ট ওয়াচ, ওয়্যারলেস চার্জার এবং 2 বছরের ওয়ারেন্টি। শুধু এটাই নয়, অনলি আপনার প্যান কার্ড, আধার কার্ডের বিনিময় আপনি আপনার এই পছন্দের এত সুন্দর ক্যামেরা ফোনটা আপনি পাচ্ছেন 2 বছরের জন্য জিরো কস্ট ইএমআইতে ম্যাম।
এছাড়া আর কি আছে আপনাদের?
এছাড়াও আমাদের কাছে সমস্ত ব্র্যান্ডের মডেল পেয়ে যাবেন ম্যাডাম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন আপনি স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন, যেমন আজকের দিনে আপনার তো নিশ্চয়ই ফোনটার ক্যামেরা খুব পছন্দ ছিল, তো স্যামসাংয়ের এত সুন্দর S24 Ultra যেটা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে, এটা লাইভ ডেমো আছে, আপনি নিজের হাতে পছন্দ করে নিতে পারেন।
স্যামসাং এর লাইভ ডেমো রয়েছে, এটাতে 20,000 পর্যন্ত ডিসকাউন্টও রয়েছে।
20,000 টাকা ডিসকাউন্টের সাথে সাথে ম্যাম পাচ্ছেন, এটাতেও 24 মাসের ইএমআই। শুধু ইএমআই বা ডিসকাউন্ট নয় ম্যাম, আমরা যে কোনো ফোন যখন বলেছি সেলজোন আপনার সেই অ্যাসিউরিটি মেনটেন করছে। এই ফোনের সাথেও আপনি পাচ্ছেন ওয়্যারলেস চার্জার, 2 বছর ওয়ারেন্টি এবং স্মার্ট ওয়াচ। শুধু এটাই নয়, এছাড়াও আমাদের কাছে অনেক ব্র্যান্ড রয়েছে, যেমন আমাদের কাছে ওয়ানপ্লাসের ডিভাইস থেকে শুরু করে রিয়েলমির প্রোডাক্ট থেকে শুরু করে ওপোর মডেল থেকে শুরু করে স্যামসাং, রেডমি, সমস্ত ব্র্যান্ডের ফোন আপনি ন্যূনতম ডকুমেন্টসে জিরো ডাউন পেমেন্ট বা 1 টাকা ডাউন পেমেন্টে নিতে পারেন। তার সাথেও আছে অনেক ধরনের অফার্স এবং অনেক ধরনের গিফট।
তাহলে আমি আইফোন 16টাই নেবো, 1 টাকাতে যে অফারটা দিন, তাহলে 1 টাকাটা দিন।
একদম ম্যাডাম, এই যে আপনার আইফোন,
thank you. এই যে 1 টাকাটা নিয়ে নিন।
welcome, এবং আপনার গিফটও রয়েছে।
দেখলেন তো, আপনি বিশ্বাস করলেন না, আপনাকে Cellzone 1 টাকার আইফোন দিচ্ছে।
Thank you, আপনি বললেন বলে এত সুন্দর অফারটা পেলাম, এখানে এলাম, জানতেও পারলাম যে সেলজোনে এত সুন্দর 1 টাকায় আইফোন পাওয়া যায়।
সেটা
আপনাকেও ধন্যবাদ ম্যাম, আপনিও সবাইকে বলবেন।
অবশ্যই সবাইকে জানিয়ে দেবো।
একদম
এছাড়াও ম্যাম আমাদের অল টাইম সোশ্যাল মিডিয়াতে সেলজোন কালিন্দির ভিডিও আপনারা দেখতেই পান। আমাদের সবসময় ভিডিও আমরা আপলোড করি। যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রতি কটা কাস্টমারের জন্য রয়েছে Scratch Card অফার। আর এই স্ক্র্যাচ কার্ডে আপনি আপ টু 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এই অফারটা এখন না, আমাদের যে কোনো মডেল, যে কোনো ব্র্যান্ডের সবসময় আমাদের চলতে থাকে ম্যাডাম। যদি আপনারা অন্য কাউকে রেফার করেন তাদেরকেও নিয়ে আসতে পারেন। এটা জানবেন ম্যাডাম, সেলজোন মানেই অল টাইম অফারের বন্যা। আমরা যে কোনো প্রোডাক্টের সাথে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ ধামাকা ধামাকা অফার দিয়ে থাকি। এখন আমাদের যেমন এইসব ব্র্যান্ডের প্রোডাক্টে দেখছেন, সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্টের সাথেই এই অফারটা আমরা চালাচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমাদের সেলজোন কালিন্দি ব্রাঞ্চ। আমাদের সেলজোনের সমস্ত ব্রাঞ্চেই অফারগুলো অ্যাভেলেবেল আছে। যদি আপনারা চান আমাদের কাছে এসে ভিজিট করতে পারেন। আমাদের সমস্ত ব্র্যান্ডের লাইভ ফোন আছে, আপনারা নিজের পছন্দের মতো করে ফোন পছন্দ করে দেন আপনারা পারচেস করতে পারেন। আমাদের সেলজোন প্রত্যেক দিন সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে, আমাদের কোনো দিন বন্ধ থাকে না।